কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার প্রায় পনেরোটি স্পটে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন অমান্য করে অবাধে দুই ফসলি জমির মাটি কাটছে কয়েকটি মাটি খেকো চক্র। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। ভেকু দিয়ে গর্ত করে মাটি কেটে বিক্রি করা হচ্ছে বিভিন্ন পরিবেশ দপ্তরের লাইসেন্সবিহীন ইটভাটাগুলোতে। এতে উর্বরতা হারাচ্ছে ফসলি জমিগুলো। কুড়িগ্রাম ও নাগেশ্বরী উপজেলা প্রশাসনকে অবহিত করা হলেও মিলছে না এর কোনো প্রতিকার। নাগেশ্বরী সরকারি কমিশনার ভূমি এর দাবি, ফসলি জমির মাটি কাটা বন্ধে ব্যবস্থা নেয়ার পাশাপাশি পরিবেশ দপ্তরের লাইসেন্সবিহীন ইটভাটাগুলোকে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হচ্ছে। দেশের সবচেয়ে দারিদ্র্যপীড়িত জেলা কুড়িগ্রাম সীমান্ত লাগোয়া ষোলোটি নদ নদী বেষ্টিত ও সাড়ে চার শতাধিক চরাঞ্চলের নয়টি উপজেলা ও তিনটি পৌরসভার প্রান্তিক চাষিরা বিভিন্ন দুর্যোগ মোকাবেলা করে জমিতে দুইবার ফসল চাষ করে পরিবারের মুখে হাসি ফোটান। কৃষি বিভাগের তথ্য মতে নাগেশ্বরী উপজেলার মাটি উর্বর, এঁটেল দোআঁশ প্রকৃতির। এ মাটিতে পানি নিষ্কাশন কম হয় বলে অল্প সেচেই ভালো ফসল ফলে। ধান, পাট, আখ, ভুট্টা ও শাকসবজি এই অঞ্চলের প্রধান ফসল। এসব জমির ওপরের অংশের মাটি এঁটেল হওয়ায় নিচু এলাকায় ভরাটে অধিক পরিমাণে ব্যবহৃত হচ্ছে। মাটি খেকো ব্যবসায়ী চক্রের সদস্যরা কৃষকদের অর্থের প্রলোভন দেখিয়ে তিন হাজার টাকায় এক হাজার টন মাটি কিনে নিয়ে বিভিন্ন এলাকার ইটভাটাগুলোতে এক হাজার টন মাটি আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা বিক্রি করছে। এতে তারা লাভবান হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে ফসলি জমি।
টার্গেট চেঞ্জ করা লাগবে, টার্গেট বেশি করতে হবে, আপনার টার্গেট করতে হবে। কোনটা?